আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এই বিষয়গুলো নিয়ে অনেকেই বিভিন্ন ধরনের ভিডিও দিচ্ছেন বা অনেকেই বিষয়গুলো জানেন। তো এই ভিডিও দেওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে, আমাকে অনেকে মেসেজ করতেছেন বা কমেন্ট করতেছেন, যারা আবেদন করতে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো অনেকেই প্রতিষ্ঠান চয়েস যেভাবে সাজানোর কথা ছিল, যাকে দিয়ে আবেদন করিয়েছেন উনি এটা উলটপালট করে ফেলছেন। সেক্ষেত্রে এটা নিয়ে উনি খুবই চিন্তিত। তো এর জন্য এটা কিভাবে সমাধান করা যায় এটার পথ খুঁজতেছেন। তো আপনার এর জন্য যেটা করতে হবে, আপনি যখন আবেদন করবেন তখন আপনার অত্যন্ত সতর্কতার সহিত আবেদন করতে হবে। তো সেক্ষেত্রে আপনি চাইলে আপনি যে প্রতিষ্ঠানগুলো চয়েস দিবেন ওগুলো একটা খাতায় লিখে ফেলবেন। লিখে আপনি কোন প্রতিষ্ঠানকে কত নাম্বার পজিশনে রাখবেন এটা অবশ্যই খাতায় লিখে ফেলবেন। তো এরপর যে বিষয়টা, আপনি কোন প্রতিষ্ঠানে কতটা শূন্যপদ আছে এটা সম্পর্কে ধারণা নেবেন। এটা এনটিআরসির যে ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইট থেকে আপনি শূন্যপদ সম্পর্কে ধারণা নিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনার মার্ক কম বা বেশি যেটাই হোক, সবাই চায় নিজের গ্রামে বা নিজের উপজেলায় চাকরি করতে। সেক্ষেত্রে আপনার প্রতিষ্ঠান চয়েসগুলো ওইভাবেই দিতে হবে। কলেজের ক্ষেত্রে আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তে দিতে পারেন, যেহেতু যেহেতু হচ্ছে আসন সংখ্যা কম, সেক্ষেত্রে এটা আপনি যে কোনো জায়গায় দিতে পারেন। কিন্তু স্কুলের ক্ষেত্রে যেহেতু শূন্যপদ বেশি, তো সেক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনার গ্রামের যে স্কুলগুলো আছে বা শহরের যে ভালো স্কুলগুলো, মার্ক যদি ভালো হয় তাহলে সেক্ষেত্রে শহরের ভালো স্কুলগুলো দিবেন, যেখানে সুযোগ সুবিধা বেশি পাওয়া যাবে। আর যদি আপনার মার্ক কম হয় তাহলে গ্রামের স্কুল থেকে শুরু করবেন। আপনি স্কুল মাদ্রাসা এভাবে মিলিয়ে দিবেন আপনার মার্ক কম হলে। আরেকটা বিষয় হচ্ছে, মাদ্রাসা স্কুল সবখানে কম্পিটিশন সমান হবে, কাজেও ভাবে দিবেন। আর নিজের উপজেলা দেয়া শেষ করার পর আপনি পাশের উপজেলায় যাবেন, বা পাশের উপজেলা শেষ হলে তারপরের উপজেলায় যাবেন। এভাবে আপনি আপনার জেলার যতগুলো উপজেলা আছে এখানে প্রতিষ্ঠান দেওয়ার পর যদি মনে হয় যে আরও প্রতিষ্ঠান দেওয়া উচিত, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার পাশের জেলাতে চলে যাবেন। পাশের জেলা যে স্কুলগুলো আছে এগুলো আপনি সিলেক্ট করবেন। তো এইভাবে আপনি চল্লিশটা প্রতিষ্ঠান সাজানোর পর আপনি চাইলে ইয়েস অপশনটা চালু করে রাখতে পারেন। তো এখন এই চল্লিশটা প্রতিষ্ঠান আপনি যেটা খাতায় লিখবেন, এটার অন্তত হচ্ছে বিশটা বা ত্রিশটা প্রতিষ্ঠান সম্পর্কে জেনে নেবেন, প্রতিষ্ঠানগুলো কেমন বা এখানকার কাম্য শিক্ষার্থী আছে কিনা বা আসলে শূন্য পদ আছে কিনা, এই বিষয়গুলো সম্পর্কে আগেই জেনে নেবেন। তো জেনে নেওয়ার পর যে প্রতিষ্ঠানগুলো সম্পর্কে আপনি ভালো নিউজ পাবেন সেগুলা টিক রাখবেন, বা যেগুলা যে প্রতিষ্ঠানগুলোতে সমস্যা আছে এগুলো চাইলে আপনি বাদ দিতে পারেন। তো এগুলো জানার জন্য আমরা এখানে দুইটা ওয়েবসাইট দিয়েছি, একটা হচ্ছে ব্যানবেইস আর একটা হচ্ছে সহপাঠী। তো এই দুইটা ওয়েবসাইট থেকে আপনি ধারণা পেতে পারেন উক্ত প্রতিষ্ঠান সম্পর্কে। তো চাইলে আপনি প্রতিষ্ঠান প্রধানের নাম্বার নিয়ে তাদের সাথে যোগাযোগ করে প্রতিষ্ঠান সম্পর্কে ধারণা পেতে পারেন।
তো আবেদনের পূর্বে আরেকটা কথা বলে রাখি, আপনি যদি আপনার পিসি বা মোবাইল যেটাই থাকুক আপনি চাইলে নিজে আবেদন করতে পারেন। নিজে আবেদন করতে গেলে আপনি সেক্ষেত্রে যতবার ইচ্ছা এটা কারেকশন করতে পারবেন, কিন্তু আপনি যখন দোকানে করবেন উনি হয়তো বা ব্যস্ত থাকবে বা আরেকটা আবেদন করবে, সেক্ষেত্রে আপনাকে উনি সময় কম দিবে। আর এটার জন্য অনেকের ভুল হচ্ছে। কাজেই আমি আপনাদের যেটা সাজেস্ট করব এটা হচ্ছে আপনি যদি পারেন তাহলে আপনি নিজে আবেদন করবেন, আর যদি একান্তই না পারেন তাহলে একজন দক্ষ কাউকে দিয়ে আবেদন করবেন এবং ওনাকে বলে নেবেন আপনি যেভাবে প্রতিষ্ঠান সাজাইতে চান উনি যেন এটা সেভাবে সাজায় দেয়। তো আপনি যদি নিজে আবেদন করতে চান বা যাকে দিয়ে করেন, আপনার যে জিনিসগুলো প্রয়োজন হবে, আপনার এনআইডি নাম্বার লাগবে, এরপর লাগবে আবেদনের সময় যে ছবিটা দিয়েছিলেন এই ছবিটা হচ্ছে স্ক্যান করতে হবে, যদি থাকে তাহলে স্ক্যান করার প্রয়োজন নাই বা আবেদন কপি থেকে স্ক্যান করার প্রয়োজন নাই। আর যদি আপনার ওই ছবিটা না থাকে তাহলে আবেদন কপি থেকে স্ক্যান করবেন। এরপর হচ্ছে আপনার স্বাক্ষর লাগবে, স্বাক্ষরটা আপনি যেটা আবেদন ফর্মে দিয়েছিলেন এটাই দিবেন। ই সনদ, ই সনদ থেকে আপনার রোল নাম্বারটা লাগবে, আপনার ফোন নাম্বার যেটা আপনার নিজের নামে রেজিস্ট্রেশন করা এরকম একটা নাম্বার দিবেন। এরপর আপনার একটা ইমেল যেটা নিজের নাম দিয়ে খোলা এরকম একটা ইমেল দিবেন। এরপর হচ্ছে আপনার এক হাজার টাকা যদি আপনি নিজে করেন অবশ্যই টেলিটক সিম দিয়ে এক হাজার টাকা পেড করতে হবে, সেক্ষেত্রে আপনাকে এক হাজার দশ টাকা রিচার্জ করতে হবে, হয়তো বা কিছু টাকা এস এম এস চার্জ কাটবে। এখন নিজে করতে গেলে যে বিষয়গুলো বিভিন্ন ওয়েবসাইট আছে সেক্ষেত্রে আপনার ছবির মাত্রা অবশ্যই ছবির মাত্রা অবশ্যই তিনশো ইন্টু তিনশো পিক্সেল হইতে হবে এবং এটা আকার হবে একশো কিলোবাইটের কম, আর সিগনেচার যেটা দেবেন এটা হইতে হবে তিনশো ইন্টু আশি হইতে হবে। তো সেক্ষেত্রে এটার ষাট কিলোবাইটের কম হইতে হবে। এবং এই ছবিটা আপনি যদি রিসাই রিসাইজ করতে চান তাহলে সেক্ষেত্রে এই ওয়েবসাইট থেকে আপনি ছবিগুলো রিসাইজ করতে পারবেন যদি আপনি নিজে করেন সেক্ষেত্রে। আর যদি আপনি দোকান থেকে করেন তাহলে তারাই সব কিছু করে দিবে। তো আপনি যখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন তখন যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, এটা হচ্ছে আপনার নিজের নাম, পিতার নাম, এগুলো অটো ফিল আপ হবে, সেক্ষেত্রে এগুলা না দেখলেও হবে। এনআইডি নাম্বার যেটা, এটা আপনার হচ্ছে যে ঠিকভাবে পূরণ করতে হবে। এরপর আপনি যখন প্রতিষ্ঠান চয়েস দিবেন ওইখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনার ই সনদে যদি লেখা থাকে আপনি স্কুল এবং মাদ্রাসায় আবেদন করতে পারবেন, এরকম যদি লেখা থাকে স্কুল প্লাস মাদ্রাসা, সেক্ষেত্রে আপনি জেনারেল প্লাস মাদ্রাসা দুইটাতে আবেদন করতে পারবেন। কিন্তু ভুলবশত যদি আপনি টেকনিক্যাল দেন তাহলে সেটার আবেদন আপনার বাতিল হবে। আবেদন বাতিল হবে বলতে ওই প্রতিষ্ঠানে আপনি হচ্ছে যে সিলেক্টেড হবেন না, বা কোনো কারণে যদি হয়ে যান তাহলে সেক্ষেত্রে আপনার এমপিও নিয়ে সমস্যা হতে পারে। তো কাজেই আপনি এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, এটা নিয়ে অনেকের সমস্যা হয়। অর্থাৎ আপনার ই সনদে যেটা লেখা থাকবে, যদি লেখা থাকে জুনিয়র স্কুল বা সেকেন্ডারি স্কুল প্লাস মাদ্রাসা এরকম যদি লেখা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি জেনারেল এবং মাদ্রাসা এই দুইটাতে আপনি প্রতিষ্ঠান চয়েস দিতে পারেন। আপনি কোনোভাবেই টেকনিক্যালি দিতে পারবেন না, এটা মনে রাখবেন। তো এখানে একটা ছবি দেওয়া আছে যেটাতে আমরা দেখতে পাচ্ছি ওনার সার্টিফিকেটে লেখা, ওনারই সনদে লেখা ছিল secondary, higher secondary school and madrasa. তো সেক্ষেত্রে উনি আবেদন করেছিলেন, এটা জেনারেল পোস্ট ছিল, এটা ঠিক আছে, এটা ছিল জেনারেল পোস্ট, তো এটা ঠিক আছে। কিন্তু আমরা পরেরটা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে টেকনিক্যাল, অর্থাৎ উনি জেনারেলের হয়ে টেকনিক্যাল আবেদন করে ফেলছেন, এটা ওনার ভুল ছিল। সেক্ষেত্রে এই দুইটা প্রতিষ্ঠান এই দুইটা প্রতিষ্ঠান উনি হচ্ছে ভুল চয়েস লিস্ট দিয়েছিলেন। তো অর্থাৎ দুইটা প্রতিষ্ঠানে আপনার হচ্ছে যে হওয়ার সম্ভাবনা নাই। তো সেক্ষেত্রে আপনার এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, আপনি ভুলেও টেকনিক্যাল আবেদন করতে পারবেন না। আর আপনার এই সনদে যদি টেকনিক্যাল লেখা থাকে তখনই আপনি টেকনিক্যাল আবেদন করতে পারবেন, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তো আপনার যখন চল্লিশটা প্রতিষ্ঠান আপনি যখন সিলেক্ট করে ফেলবেন, এগুলা হচ্ছে বারবার দেখবেন, দেখার পর যদি মনে হয় এগুলা কোনোটা চেঞ্জ করতে হবে, পজিশন চেঞ্জ করতে হবে, সেটা করবেন। এবং এটা করার পর আমি আবারও বলতেছি, ফাইনাল সাবমিট করার আগে আপনি যতবার ইচ্ছা এটা এডিট করতে পারবেন বা যে কোনো কিছুই কারেকশন করতে পারবেন, কিন্তু ফাইনাল সাবমিট করার পর এটা আর কোনোভাবেই করা যাবে না। তো সেক্ষেত্রে আপনার উচিত হবে এটাকে প্রিন্ট আউট করে ভালো করে দেখে তারপর হচ্ছে ফাইনাল সাবমিট করা, এটা একটু মনে রাখবেন। এটা নিয়ে অনেকের সমস্যা হচ্ছে, অনেকে এখন চিন্তা করতেছেন আবেদন বাতিল করা যায় কিনা, তো কাজেই এটা যেন না হয় এটা চিন্তা করতে হবে, বা এটা চিন্তা করে আপনাকে প্রতিষ্ঠান চয়েস দিতে হবে। তো এই বিষয়টা একটু মাথায় রাখবেন। তো আমরা আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, এটা হচ্ছে অনেকের ই সনদে ভুল আছে, অনেকের ই সনদে জন্ম তারিখ ভুল আছে, অনেকের মায়ের নাম, বাবার নাম বা ডট জনিত সমস্যা আছে। তো তাদের উদ্দেশ্যে যে বিষয়টা বলবো, আপনার এই সনদে যদি জন্ম তারিখ আপনার এই সনদে যদি জন্ম তারিখ ভুল থাকে, আপনার এই সনদে যদি জন্ম তারিখ ভুল থাকে, এটা আপনি আবেদনটা পরে করতে হবে। আপনার যখন ই সনদ সংশোধন হবে তখন আপনি আবেদন করবেন, কিন্তু জন্ম তারিখ ব্যতীত। তো আমি আজকে এনটিআরসি এর যে একজন কর্মকর্তা ওনাকে কল দিয়েছিলাম, উনি যেটা বলেছেন যে জন্ম তারিখ ভুল থাকলে আবেদন না করতে, কিন্তু অন্যান্য ভুল যেমন নিজের নাম, পিতার নাম, মাতার নাম, ঠিকানা, এই টাইপের যখন ভুল থাকবে তখন আপনি ওভাবে আবেদন করবেন না। যেহেতু পিতা, মাতা এবং নিজের নাম এগুলো চেঞ্জ করা যায় না, ওটা ওভাবেই থাকবে, এটা অটো চেঞ্জ হয়ে যাবে। কিন্তু ঠিকানা যদি প্রয়োজন মনে হয় যে এটা আপনার সঠিক দেওয়া উচিত বা সঠিকটা যদি দিতে চান, তো আপনি যেটা ই সনদে কারেকশনের জন্য দিয়েছেন এটা দিয়ে আপনি আবেদন করতে পারেন চাইলে। তো এই বিষয়গুলো নিয়ে চিন্তার কোনো কারণ নাই, এগুলা ঠিক হয়ে যাবে। আর আর যেহেতু দশ তারিখ পর্যন্ত লাস্ট ডেট, সেক্ষেত্রে আপনি আবেদনগুলো এখনই করে ফেলবেন, কারণ আপনি যখন শেষ সময় আবেদন করবেন তখন সার্ভার সমস্যা থাকবে, সেক্ষেত্রে তখন সমস্যা হবে। আর আবেদন করার পূর্বে আপনি চাইলে এখানে কয়েকটা হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, তো এখানে চাইলে ফোন করতে পারেন বা এই নাম্বারে ফোন করতে পারেন। তো আমি আরেকটা নাম্বার দিয়েছি, এখানে চাইলে ফোন করতে পারেন। তো এখানে ফোন করে আপনি আরেকটু নিশ্চিত হয়ে তারপর হচ্ছে আবেদন করে ফেলবেন। তো এভাবে আবেদন করেন, আশা করি সমস্যা হওয়ার কথা না। তো আপনার হচ্ছে এই বিষয়গুলো খেয়াল রেখে আবেদন করবেন, তাহলে হচ্ছে আপনাদের ভুল হবে না। আর ভুল না হলে সেক্ষেত্রে পরবর্তীতে সংশোধনের প্রয়োজন হবে না। তো অনেকে আমাকে যে বিষয়টা নিয়ে মেসেজ করতেছেন বারবার যে তাদের চয়েস লিস্ট এলোমেলো হয়ে গেছে, তারা এখন কি করবে। তো সেক্ষেত্রে NTRCA থেকে তাদের তারা বলেছে যেটা যে এটা বাহাত্তর ঘন্টার মধ্যে ক্যান্সেল হয়ে যাবে, যদি না হয় তাহলে অফিসে যোগাযোগ করতে হবে। তো সেক্ষেত্রে যাদের ভুল হয়েছে তারা অফিসে যোগাযোগ করতে পারেন, এটা পুনরায় আবার আবেদন করা যাবে। তো তো এই ছিল আজকের আলোচনা। এই বিষয়গুলো আবেদনের পূর্বে অবশ্যই খেয়াল রাখবেন। যাই হোক, সবাই ভালো করে আবেদন করেন, সতর্কতার সহিত আবেদন করেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।